আসসালামু আলাইকুম। এরকম একটি সার্টিফিকেট ছাড়া আপনি কখনোই সৌদি আরবে আসতে পারবেন না। সৌদি আরবে আসতে হলে আপনাকে লাজিম এরকম একটি সার্টিফিকেট লাগবেই লাগবে। এটা কিন্তু সৌদি সরকার নতুন নিয়ম করেছেন, হয়তো অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না। অনেকের বিষয় কিন্তু এই সার্টিফিকেটটার জন্য লাগতেছে না, শুধুমাত্র আপনাদের কাছ থেকে এরকম একটি সার্টিফিকেট কিন্তু চাওয়া হচ্ছে। এই সার্টিফিকেট ছাড়া কখনোই আপনারা সৌদি আরবে আসতে পারবেন না। তো আপনারা হয়তো জানেন সৌদি সরকার স্কিল আনস্কিলের একটি সিস্টেম কিন্তু চালু করেছে। আপনি সৌদি আরবে কোনো প্রকার স্কিল নিয়ে আসতে চাইলে বা কোনো প্রকার কাজ শিখে আসতে চাইলে অবশ্যই আপনাকে কিন্তু স্কিল টেস্ট দিয়ে পাস করে তারপর আপনাকে এই সার্টিফিকেটটি নিয়ে আসতে হবে। তো এই সার্টিফিকেটটি আপনারা কোথায় পাবেন? অনেকে প্রশ্ন করেন যে ভাই কোন কোন বিষয়ে আমরা সৌদি আরবে আসলে আমাদের সার্টিফিকেট লাগবে। আপনি যদি কনস্ট্রাকশন বিষয়েও সৌদি আরবে আসেন তবুও কিন্তু আপনার এই সার্টিফিকেটটি লাগবে। আপনি ট্রেনিং সেন্টারের মধ্যে ভর্তি হয়ে $50 দিয়ে আপনি এখানে পরীক্ষা দিয়ে পাস করে তারপর আপনি এই সার্টিফিকেটটি নিয়ে আসতে পারবেন। যদি আপনি পরীক্ষায় ফেল করেন তাহলে কিন্তু তারা আপনাকে এই সার্টিফিকেটটি দিবে না, আর আপনি সৌদি আরবেও আসতে পারবেন না। যারা ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, প্লাম্বার এবং কার্পেন্টার এবং মেকানিক্যাল এই সকল কাজের বিষয়ে যারা সৌদি আরবে আসতে চান তাদেরকে অবশ্যই কিন্তু টেস্ট দিতে হবে। টেস্ট দিয়ে এই সার্টিফিকেটটি অর্জন করতে হবে। এই সার্টিফিকেটটি আপনি বাংলাদেশের চারটি জায়গায় পাবেন। চারটি জায়গায় আপনি ট্রেনিং সেন্টার পাবেন। ওই চারটি জায়গায় আপনি মাত্র $50 দিয়ে ভর্তি হয়ে আপনি এক্সাম দিয়ে ট্রেনিং দিয়ে পাস করে এই সার্টিফিকেটটি গ্রহণ করতে পারবেন বা এই সার্টিফিকেটটি হাসিল করতে পারবেন। এক নম্বর হচ্ছে ঢাকা, দুই নম্বর হচ্ছে টাঙ্গাইল, তিন নম্বর হচ্ছে রাজশাহী এবং চার নম্বর হচ্ছে কুমিল্লা। এই চারটি জায়গায় আপনি স্কিল ট্রেনিং সেন্টার পাবেন এবং আপনাকে ওইখানে $50 দিয়ে বুকিং করতে হবে। যখনই আপনি ওইখানে $50 দিয়ে বুকিং করবেন তখন আপনি অনলাইনের মধ্যে আপনার বুকিং স্ট্যাটাসটি সম্পূর্ণ এরকম পাবেন। দেখেন, যখন আপনি বুকিং করবেন আপনি পাস করেননি, শুধুমাত্র আপনি বুকিং করেন, আপনার অনলাইনে বুকিংটি এরকম দেখাবে। যখনই আপনি বুকিং দিয়ে ট্রেডিং দিয়ে এক্সাম দিয়ে পাস করে ফেলবেন তখন আপনাকে এরকম একটি কাগজ দেখানো হবে বা এরকম একটি কাগজ দেওয়া হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যখনই আপনি টেস্ট দিয়ে পাস করবেন তখন আপনাকে এরকম দেখাবে যে আপনি টেস্টের রেজাল্টে পাস করেছেন। দেখেন এখানে দেখা আছে সম্পূর্ণভাবে ফার্স্ট। তারপর আপনাকে এরকম একটি সার্টিফিকেট দিবে। এইটাই হচ্ছে মেইন সার্টিফিকেট। আপনাকে এখানে কিউআর কোড দেওয়া থাকবে এবং আপনার সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া থাকবে। এখন অনেকেই চাইবেন যে এটাকে ডুপ্লিকেট বা নকল করা যায় কিনা। আপনি কিন্তু এটা কখনোই নকল করতে পারবেন না। এটা কিন্তু সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয়ের মধ্যে আপডেট করা থাকবে। যখনই আপনি বাংলাদেশে এক্সাম দিয়ে পাস করবেন এই সার্টিফিকেটটা কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের কাছ থেকে আপনাকে দেওয়া হবে। আর এই সার্টিফিকেটটি আপনি চেক করতে পারবেন না। যে এজেন্সি আপনার কাজটি করছে সে চাইলে কিন্তু এই সার্টিফিকেটটি অনলাইন মাধ্যমে চেক করতে পারবে, আপনি কখনোই চেক করতে পারবেন না। আশা করছি আমি আপনাদেরকে প্রমাণ সহকারে এবং ধাপে ধাপে দেখিয়ে দিতে পেরেছি যে আপনারা কিভাবে কোনটির পরে কোনটি করবেন, কিভাবে আপনাকে স্কিল টেস্ট দিতে হবে, কত টাকা দিতে হবে, আপনি কোন জায়গায় স্কিল টেস্ট দিতে পারবেন এবং আপনাকে কোন সার্টিফিকেট দেওয়া হবে, সমস্ত কিছু কিন্তু আমি আপনাদেরকে আমার হাতে প্রমাণ সহকারে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি পরবর্তীতে এই স্কিল টেস্ট ছাড়া যারা সৌদি আরবে আসতে চাইবেন, আপনারা আগে স্কিল টেস্ট দিবেন, তারপর আপনি আপনার কাগজপত্র যেটি বাংলাদেশে অবস্থিত সৌদি এম্বাসি ওইখানে জমা দিবেন। যদি আপনি হাতের কাজের বিষয়ে সৌদি আরবে আসতে চান আর আপনি স্কিল সার্টিফিকেট ছাড়া আপনার সমস্ত কাগজপত্র, পাসপোর্ট বাংলাদেশে অবস্থিত সৌদি এম্বাসি ওইখানে জমা দেন, জিন্দিগিতেও তারা আপনার বিষয় অ্যাপ্রুভ করবে না, জিন্দিগিতেও তারা আপনার বই দেবে না, যদি না আপনি এই স্কিল টেস্ট সার্টিফিকেট তাদের কাছে না দেন। আশা করছি আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন। এবং আজকের এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ এবং দূরপ্রবাসী একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আমরা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য আপলোড করে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।